আবারও ঢালিউডের বড় পর্দায় একসাথে শাকিব খান ও আফরান নিশো। শাকিব খান নাকি আফরান নিশো? দুই হাজার তেইশ সালে ঢালিপাড়ায় এই প্রশ্নটি ছিল সবার মুখে মুখে। সেরকম দৃশ্য পুনরায় ইতিবৃত্ত হতে যাচ্ছে আপকামিং বছরে। আবারও শাকিব খানের সাথে লড়াইয়ে আফরান নিশো। দুই হাজার তেইশ সালে আফরান নিশোর সুড়ঙ্গ ঢালিউড সুপারস্টারের প্রিয়তমার ক্ল্যাশের পর আপকামিং বছরের ঈদেও দেখা যেতে পারে সেই ক্ল্যাশের পুনরাবৃত্তি। এবারের ঢালিউড সুপারস্টারের বরবাদকে টেক্কা দিতে প্রস্তুত হচ্ছেন আফরান নিশোর দাগি Cinema নিয়ে। অলরেডি চলে এসেছে দাগি সিনেমার অফিসিয়াল ঘোষণা। এবারও নিশোর সঙ্গে থাকছেন সুড়ঙ্গ সিনেমার নায়িকা তমা মির্জা। সেই সাথে নির্মাতা হিসেবে থাকছেন জনপ্রিয় নির্মাতা শিহাব শাহীন। ঘোষণার মাধ্যমে অলরেডি ইঙ্গিত করেছেন আগামী বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ঈদে মুক্তি পেতে পারে আফরান নিশোর বড় পর্দার দ্বিতীয় Cinema দাগি। সেখানে আগে থেকেই সিট বুকিং করে রেখেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান তার বরবাদ সিনেমার মাধ্যমে। দুয়ে দুয়ে চার মিললে এবার আবারও শুরু হতে যাচ্ছে শাকিব বনাম আফরান নিশোর ভক্তের লড়াই। যে লড়াইয়ে পুরোপুরি লভ্যাংশে ভোগ করবে, একাই ভোগ করবে ঢালিপাড়ার Cinema জগৎ। কে কাকে টেক্কা দিতে পারবেন, কতটা রোমাঞ্চ ছড়াতে যাচ্ছে নিশো বনাম কিং খানের ভক্তদের কথার লড়াই, তারই ধারণা দিতে প্রস্তুত onnodara entertainment team. Bangla cinema পাড়ায় দর্শকদের জন্য দুই হাজার তেইশ সালের ঈদুল আজহা ছিল স্মরণীয় এক বছর, কারণ সেই ঈদে ঢালিউড সুপারস্টারের সাথে Cinema পাড়া কাঁপিয়েছেন ছোট পর্দার জনপ্রিয় তারকা আফরান নিশো। ঈদুল আজহার দিনেই বড় পর্দায় হাজির হন দুজনেই। মুক্তি পেয়েছিল শাকিব খানের প্রিয়তমা ও নিশোর সুড়ঙ্গ সিনেমাটি। চলে তখন হল দখলের লড়াই, চলে ফ্যানদের মধ্যে কথার লড়াই, জমে ওঠে ঈদের ক্ল্যাশ। সেই ক্ল্যাশ শাকিব খান বিজয়ী হলেও বড় পর্দার আশায় নতুন আফরান নিশো শাকিব খানকে ছাড় দেননি। বলা যায় পিছিয়ে থাকলেও একরকম বাজিমাত করেছেন ছোট পর্দার জনপ্রিয় তারকা আফরান নিশো। শাকিবের প্রিয়তমা বেশি আয় করলেও বাণিজ্যিকভাবে সফলতা অর্জন করেছেন সুড়ঙ্গ সিনেমাটি। সেই সাথে ঢালিপাড়ায় নিজের অস্তিত্বের আভাস দিয়েছেন নিশো। এরপর শাকিব আরও Cinema উপহার দিলেও নিশো যেন চুপচাপ ছিল। অবশেষে ঘুমন্ত বাঘ জেগে উঠে হুঙ্কারের আভাস দিয়ে রাখলেন। আবারও সেই শাকিব খানের সাথে ক্ল্যাশে যেতে হচ্ছে নিশোকে। দুই হাজার পঁচিশ সালে শাকিবকে টেক্কা দিতে আসছে আফরান নিশোর দাগি সিনেমাটি। সম্প্রতি এক ভিডিওতে সেই আভাস দিয়ে রেখেছেন। জানা গেছে নিশোর বিপরীতে শাকিব আসবে বরবাদ নিয়ে। প্রিয়তমার নায়িকা ইধিকা পালও থাকছে সেই সিনেমাতেই। এদিকে পিছিয়ে গেছে জিৎ এবং রায়হান রাফির লায়ন। এতে অবশ্য ভালো হয়েছে মত Cinema সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের। লড়াইটা আপাতত নিশো বনাম শাকিব খানের মধ্যেই হোক, দর্শকরাও চাচ্ছে এমনটাই।